লাল সাদা বাটিকের ওপর।
লাল সাদা বাটিকের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এটা দেখতে, আচ্ছা এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মধুবনী। আচ্ছা, এই যে পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, দেখতে পাচ্ছ শাড়িটা, এটা কিসের কালেকশন?
সামনে পোর্শনটা দেখিয়ে দেবো, তারপরে আমি পেছনটা ঘুরিয়ে দেবো, মানে
বাহ, পুরো অল ওভার শাড়িটা তানচুই উইভিং, ওপর যাচ্ছে কিন্তু অর্গেন।
উইভিং এর উপরে যাচ্ছে। আমি কাকলি দাস আদিশী শাড়ি কুটিরের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকে আমি আমার নতুন যত শাড়ি এনেছি সব শাড়ি কালেকশন আমি
মানে যেহেতু শারদীয়ার শুভেচ্ছা দেওয়া হচ্ছে, তার মানে এটা পুজো স্পেশাল ভিডিও, তোমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। সামনে আমাদের দুর্গা পুজো, মানে আমাদের বাঙালিদের সব থেকে বড় পুজো দুর্গা পুজো। বাঙালি কেন এখন সবাই সেলিব্রেট করে পুজো। তো দুর্গা পুজোর স্পেশাল কালেকশন কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এর আগেও শেয়ার করেছি, আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা পেয়েছি, এই ভিডিওতেই যেন, এই ভিডিওগুলোতেও যেন প্রচুর ভালোবাসা পাই, ঠিক আছে?
অনেক অনেক প্রচুর ভালোবাসা পেয়েছি আর অনেক এসছিল।
তো তোমার লোকেশনটা বলে দাও কিভাবে আসতে হবে।
এটা হচ্ছে আদিশী শাড়ি কুটিরটা আছে তিলজেলা, যে জায়গাটির নাম হচ্ছে তিলজেলা। তিলজেলার মধ্যে যে পিকনিক গার্ডেন বলে যে জায়গাটি আছে ওই জায়গার মধ্যে এটা থাকে আছে। এটা মানে সব থেকে মানে মানে বোঝার সব থেকে সুবিধা অর্থ হচ্ছে যেটা, সেটা হচ্ছে তিলজেলা থানা। তিলজেলা থানার একদম কাছে, একদমই কাছে, মানে ঢিলছোড়া দূরত্বের মধ্যে এটা আছে। আর এর Address হচ্ছে একশো বাইশ Picnic Garden Road,
আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি,
আচ্ছা, কলকাতা সাত লক্ষ উনচল্লিশ। হুম, আর এটা মানে যারা ধরো মানে যারা বাইপাস ধরে আসবে, তারা বাইপাস ধরে যারা আসবে তারা মানে ভিআইপি বাজারের সামনে নামবে, ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে অটো ধরে বলতে হবে যে বটতলায় নামবো, বটতলা থেকে আমি গাইড করে দেবো।
ঠিক আছে। এছাড়া স্ক্রিনের উপরে তো আন্টি নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ, তোমরা হোয়াটসঅ্যাপ বা কল সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ওই নাম্বারে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
হ্যাঁ
তো আজকে কালেকশনস কি রয়েছে, মানে কত থেকে কতর মধ্যে কালেকশনস রয়েছে?
একদম। আজকে আমি তো শুরু করছি মলমল দিয়ে, কারণ আমার এখানে মলমল প্রচণ্ড ডিমান্ড থাকে। দুশো চল্লিশের মধ্যে যে মলমলগুলো আছে সেই মলমল তো প্রচুর ডিমান্ড থাকে।
হুম হুম
তা আমি সেই মলমল দিয়ে আবার শুরু করছি। এবার দেখা যাক কততে টানা যায়, শেষ কততে হয়।
মানে সেটা সারপ্রাইজ থাকবে, ঠিক আছে?
একদম
তো আর বেশি কথা বলছি না, বাকি যে ইনফরমেশনগুলো রয়েছে, মানে কত কি পারচেস করতে হবে আর বাকি যে কথাগুলো রয়েছে সেগুলো শাড়ি দেখতে দেখতেই আমরা শুনে নেব, ঠিক আছে?
একদম।
তো চলো আর বেশি সময় নষ্ট করছি না, ফার্স্ট কালেকশন কি রয়েছে আন্টি দেখাও।
ফার্স্ট কালেকশন যাচ্ছে তোমার বাটিকের উপরে, এই সরি বাটিক না, এটা মলমলের উপরে যাচ্ছে।
বাটিক। আচ্ছা, প্রথম কালেকশন যাচ্ছে কিন্তু মলমলের কালেকশন, ঠিক আছে?
হুম, এটা মলমল, মলমলের উপরে যাচ্ছে।
হুম, বাহ,
এই মলমল আছে, আরো মলমল আছে। হ্যাঁ, আমি বলবো যে একবার যে মানে সময় করে হলেও একবার আদিশী শাড়ি কুটির ভিজিট করতে সবাইকে বলবো।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু যাচ্ছে মলমলের সমস্ত কালেকশন।
হুম, আচ্ছা, এটা খুলে দেখাচ্ছে।
আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে কীরকম কি মানে জিনিসটা কীরকম রয়েছে। আর এই সমস্ত শাড়িগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে আন্টির কাছে। আন্টি বললো, শুনতে পারলে তোমরা, প্রচুর ডিমান্ড, তাই তো?
হুম একদম
মানে আগের শাড়িগুলো মানে যেগুলো সব দেখানো হয়েছে সেগুলো কিন্তু সব আউট অফ স্টক, ঠিক আছে? তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আন্টিকে।
একদম।
আর যেহেতু আন্টি মানে এখন ব্যবসাতে একদমই পটু হয়ে গেছে, যেটা আমি আগের বারে প্রচুর ভিডিওতে বলেছি আন্টি নতুন, এখন কিন্তু আন্টি প্রচুর পটু হয়ে গেছে ব্যবসাতে।
এই যে হ্যাঁ
তো আমি আগে তোমাদেরকে না কালেকশনটা দেখিয়ে দিই। আন্টি একটু ধরো কালেকশনটা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম, এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, এটা কিসের কালেকশন গেল?
এটা যাচ্ছে মলমলের ওপরে।
এটা মলমলের কালেকশন যাচ্ছে। এইটা কিন্তু যাবে পুরো বডির পোর্শনটা, আর এই পাশটা যাবে কিন্তু আঁচল পোর্শনটা, তাই তো? ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ, আর এতে কিন্তু বিপিটা নেই, এতে কিন্তু বিপি নেই।
আচ্ছা, আঁচল পোর্শনটা আরও একবার দেখাই আমি শাড়িটা। এতে কিন্তু বিপি মানে ব্লাউজ পিসটা কিন্তু নেই। আরেকবার দেখাই শাড়িটা, খুব সুন্দর মলমলের কালেকশন। আচ্ছা, এটার মধ্যে কালার অপশানসগুলো তো আমি তোমাদেরকে দেখালাম। আন্টি আরেকবার শাড়িটা সরাও। এই যে এইগুলো যাচ্ছে কিন্তু কালার অপশানস, ঠিক আছে?
এই যাচ্ছে কালেকশন কালার।
খুব সুন্দর। এটার দামটা বলবে
এটার দাম হচ্ছে তোমার দুশো চল্লিশের উপরে। এর দাম হুম হ্যাঁ দুশো চল্লিশের উপরে যাচ্ছে এই কালেকশনটা।
মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশের ওপরে, তাহলে কত টাকা এটা?
হ্যাঁ এই সরি দুশো চল্লিশ, আমি মিস্টেক হয়ে গেছে, এটা অন্য চিন্তা করছিলাম।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আচ্ছা, এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ
আচ্ছা, এই যে পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কি বললে আন্টি?
এটা।
ওয়্যাক্স বাটিক।
হ্যাঁ
আচ্ছা, এই যে শাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু যাচ্ছে ওয়্যাক্স বাটিকের কালেকশন। ওয়্যাক্স বাটিকের মধ্যে এইটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে?
এই
ওয়্যাক্স বাটিকের আঁচল পোর্শনটা। আর এইটা যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো বডির পোর্শনটা, এই যে মিডিল পোর্শনটা কিন্তু বডি যাচ্ছে, আর ওপরে আর নিচে কিন্তু সেম ডিজাইনের কিন্তু পার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
পাঁচ
এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা ওয়্যাক্স বাটিকের। ওয়্যাক্স বাটিকের মধ্যে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাবো। আন্টি দেখাও তুমি কি কি কালার অপশনস রয়েছে। আচ্ছা, এগুলো যাচ্ছে হচ্ছে কালার,
কালার কালার চার্টগুলো একবার দেখে নি।
একদম কালার চার্টগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই একবার করে। বাহ,
ঠিক দেখে মনে হয় ক্র্যাক বাটিকের মধ্যে
হুম, নেক্সট।
এটাই আছে। এটা যাচ্ছে তোমার দুশো,
ও আচ্ছা, এই কটা কালারই যাচ্ছে তাই তো? এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে দুশো নব্বই।
দুশো নব্বই টাকায় এত সুন্দর পাচ্ছ জিনিসটা ওয়্যাক্স বাটিক। এটার ব্লাউজ পিসটা নেই আন্টি, তাই তো?
না এতে এতে কোনো ব্লাউজ পিস নেই,
ব্লাউজ পিস নেই কিন্তু এতে, আমি এর জন্যই বলে দিলাম মেনশন করে, নাহলে অনেকেই কমেন্ট করবে যে ওয়্যাক্স বাটিকে কিন্তু ব্লাউজ পিস আছে কিনা।
ব্লাউজ পিস থাকে না এটাতে।
তো এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ না।
পরে আসছে লাল সাদা বাটিকের ওপরে। লাল সাদা বাটিক তো পুজোর সময় সবারই লাগে, কারণ এটা পুজোর জন্য তো মানে সব রকম পুজোতে এটা চলে লাল সাদা বাটিকটা।
বাহ, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
হুম লাল সাদা বাটিকটা কিন্তু পুজোর জন্য সবসময় চলে, আর এটা মানে এখানে অ্যাভেলেবেল, এটা সবসময় এখানে পাওয়া যায়।
আচ্ছা,
কারণ এটা আমি রাখছি কারণ এখানে পুজোর পুজোর জন্য দাম প্রত্যেকেরই লাগে না।
হুম হুম, মানে এটা তোমার ডিমান্ড রয়েছে বলেই তুমি রাখছো, তো এইটা কিন্তু সবসময় অল টাইমই তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার দেখাই, এটা কি শাড়ি বললে? লাল সাদা বাটিকের ওপর।
লাল সাদা বাটিকের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যাচ্ছে ইয়ের পোর্শনটা, আঁচলের পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে?
আর এটা যাচ্ছে,
এটা বডি পোর্শনটা যাচ্ছে দুপাশে, আর এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো অল ওভার আঁচল পোর্শনটা। এটার মধ্যে তো প্রিন্ট যাবে না আলাদা আলাদা, এটা তো আর আলাদা কিছু নেই, এটার মধ্যে হচ্ছে আলাদা আলাদা প্রিন্ট যাবে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ এটার মধ্যে আছে, এই যে এরকম আছে, এরকম সব প্রিন্ট আছে, লাল সাদার মধ্যে এরকম এরকম প্রিন্ট আছে।
হুম হুম
এটা যাচ্ছে তোমার তিনশো ষাট,
এটার দাম কিন্তু যাচ্ছে,
তিনশো ষাটের মধ্যে যাচ্ছে, কারণ এটা সবার দরকার লাগে।
আচ্ছা এটার দাম মাত্র যাচ্ছে তিনশো ষাট টাকা, ঠিক আছে? এই লাল সাদাটার প্রাইস।
তিনশো ষাট টাকা।
এটার মধ্যে ব্লাউজ পিস পাবে আন্টি?
না, এটা এটার মধ্যে ব্লাউজ পিস নেই,
এটার মধ্যেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে না, যেটাতে ব্লাউজ পিস পাওয়া হবে পাওয়া যাবে সেটা কিন্তু মেনশন করে দেওয়া হবে।
সেটা বলে দেওয়া হবে। এটা আসছে তোমার হ্যান্ডলুমের ওপরে এমব্রয়ডারি, পুরো যাচ্ছে এমব্রয়ডারি হ্যান্ডলুমের উপরে যাচ্ছে।
এমব্রয়ডারি হ্যান্ডলুম যাচ্ছে, হ্যাঁ হুম
হুম, হ্যান্ডলুম এমব্রয়ডারি যাকে বলে। আচ্ছা, এটা আমি শাড়িটাকে দেখিয়ে দিই ভালো করে খুলে, নাহলে সব বুঝতে পারবে না।
হুম বাহ,
পুরো শাড়িটা কিন্তু এমব্রয়ডারি করা, যে যে মাঝখানে একটুখানি করা আছে তা নয়, পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখে নাও, পুরো শাড়িটা কিন্তু এরকম এমব্রয়ডারি।
হুম হুম
এটাকে সামনে পোর্শনটা দেখিয়ে দাও, তারপরে আমি পেছনটা ঘুরিয়ে দেব, মানে পরে এটা উল্টে দেখাবো আমি।
বাহ। আচ্ছা আমি তোমাদেরকে দেখাই আরেকবার, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, হ্যাঁ বডির পোর্শনটা, বডি তো এটা আঁচল, সরি এটা আঁচল পোর্শনটা যাচ্ছে পুরো অল ওভার, আঁচল আর বডি পুরো এক ঢালা এরকম ডিজাইনই যাবে।
হ্যাঁ, এটা পুরো, এটা আঁচল পোর্শনটা, আঁচল আর বডি কিন্তু একই ডিজাইন যাচ্ছে।
এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হ্যান্ডলুম, হ্যান্ডলুম কি বললে এটা
হুম, আর এই যে এটা হ্যান্ডলুম এমব্রয়ডারি, এই যে এই যে এটা যাচ্ছে।
এমব্রয়ডারি হ্যান্ডলুম যাচ্ছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
হ্যান্ডলুম শাড়ির মধ্যে কিন্তু blouse piece available, all over same মানে এই সেম কাজটাই যাচ্ছে। এটার মধ্যে কালার অপশনস আন্টি দেখাবে, হ্যাঁ
এটার মধ্যে কালার অপশনটা দেখিয়ে দিই আমি।
হুম
এটা যাচ্ছে, একটা যাচ্ছে তোমার পিঙ্ক কালারের ওপরে, হ্যাঁ এটা যাচ্ছে একটা পিঙ্ক কালারের উপরে যাচ্ছে, আর একটা যাচ্ছে তোমার অরেঞ্জের উপরে,
পিঙ্ক কালার, হুম আচ্ছা অরেঞ্জের ওপর একটা পিঙ্ক যাচ্ছে, আর এটা খুব মিষ্টি একটা কালার যাচ্ছে অরেঞ্জ কালার। এটার দামটা বলবে আন্টি?
অরেঞ্জের উপরে যাচ্ছে। এটার দাম যাচ্ছে দুশো আশি।
মাত্র এত সুন্দর শাড়ি দুশো আশি টাকায়, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র দুশো আশি টাকা।
দুশো আশির মধ্যে
আচ্ছা এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মধুবনী যাচ্ছে। মধুবনী কি আন্টি?
মধুবনী প্রিন্টের উপরে যাচ্ছে এটা।
মধুবনী প্রিন্টের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে মধুবনী প্রিন্টের ওপর। এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা যাচ্ছে তোমার পুরো যাচ্ছে এই যে বডি পোর্শনটা এরকম যাচ্ছে।
আর এটা যাচ্ছে, হ্যাঁ আমি সেটাই বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছ মাস্টার্ড ইয়েলো কালারের যেটা রয়েছে ওটা কিন্তু বডি পোর্শন যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতেই এই মধুবনী ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু আঁচলের দিকটা, মানে আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা। এর মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? আরও একবার দেখাই শাড়িটা, এটার মধ্যে কালার অপশানসগুলো আন্টি দেখিয়ে দেবো, প্রাইসটা বলবে।
হ্যাঁ, এটা আপাতত মানে এটা ডিমান্ড আছে বলে আপাতত দু পিসই অ্যাভেলেবেল আছে, তাই সেটা আমি দেখিয়ে দিলাম।
হুম আচ্ছা
কারণ এসে এসে মানে কালেকশন আসছে, কালেকশন বেরিয়ে যাচ্ছে।
হুম
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে এটা কিন্তু হচ্ছে হোলসেল কাউন্টার, এটা কিন্তু রিটেল নয় যে অনেকে তোমরা বলছো যে একটু দাম কম করুন বা এ করুন, এটা আমরা দামটা কম করবো কি করে বলো তো?
হুম
এটা তো তোমার যাচ্ছে তোমার তো হোলসেল। এখানে যদি মানে আমি শাড়ি তাহলে আমাকে
মানে আন্টি বলতে চাইছে এটা হোলসেল কাউন্টার, কিন্তু তোমাদেরকে তবুও রিটেলে দেওয়া হচ্ছে, তাই তো?
না, রিটেল আমরা দিচ্ছি না, আমরা রিটেল করছি না, আমরা এক পিসও দিচ্ছি, সে হোলসেল দামেতেই দিচ্ছি,
না না, সেটাই তো বলছি, মানে রিটেল করছেন উনি বা তোমাদেরকে এক পিস দেওয়া হচ্ছে হোলসেল দামেই, কিন্তু তোমরা রিটেলটা পাচ্ছ ঘরে বসে।
দামে।
যেহেতু স্বাভাবিক ঘরে বসে সবাই তো সবার ব্যবসাটা উন্নতি করতে চেষ্টা করেন, তাই না?
হুম
তো সেক্ষেত্রে কিন্তু উনি হোলসেলের সাথে রিটেলটাও করছেন, রিটেলটা করছেন হোলসেল প্রাইসে।
হ্যাঁ,
তো সেখানে দাম কমানোর বা তার থেকেও দাম কমাও বা শিপিং চার্জটা একদম ফ্রি করে দাও, এই জিনিসগুলো কিন্তু।
এটা কারণ শিপিং আমাকে যদি একটা কথা বলি, যদি আমাকে মানে যদি আমাকে যদি দাম কমাতে হয় তাহলে তো আমাকে তো শাড়ির দাম বাড়াতে হবে, তাহলে তখন তো শাড়ির দাম বেড়ে যাবে, তখন অলরেডি ওরা রিটেল চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলছে যে দাম কমান, এ করুন না, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না, আমি দাম কমাতে পারবো না, কারণ যেহেতু এটা হোলসেল কাউন্টার, এটার দাম কমানো যাবে তখনই যদি কেউ পাঁচ হাজার টাকা পারচেস করে, সেখানে আমি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ওখানে আমি কম করতে পারবো।
আচ্ছা, তোমাকে কি অনেকে ডিমান্ড করছে এটা? হুম।
কিন্তু এক পিস দু পিস কিনতে মানে এ করতে গেলে সেখানে আমি কিছুতেই কোনো মতে ভাবে কম করতে পারবো না। আর কোনো শিপিং চার্জ আমাদের ফ্রি নেই, কারণ শিপিং চার্জ ফ্রি করতে গেলে আমাকে তাহলে শাড়ির দাম বাড়াতে হবে, শাড়ির দাম কমাতে মানে কম দিয়ে মানে দিতে গেলে হ্যাঁ ফ্রিটা ফ্রি shipping charge, shipping চার্জটা ফ্রি দিতে হবে।
মানে তোমাকে কি এটা বলা হয় যে শিপিং চার্জটা না নিতে? না না, shipping charge তো দিতেই হবে, তাই না? শিপিং চার্জটা না দিলে তো হবে না।
আর একটা কথা, আমাদের কিন্তু সিওডি নেই, সিওডি আমাদের অ্যাভেলেবেল নেই, আমাদের যা হয় অনলাইন পেমেন্টে, আমাদের ফোনপেতেই আমাদের সব কিছু চলে।
হুম, সিওডি ক্যাশ অন delivery কিন্তু নেই। একদম একদম ঠিক আছে, সমস্তটা বলে দেওয়া হলো তোমাদেরকে।
হুম
এটা যাচ্ছে কিন্তু মধুবনীর নেক্সট কালার দেখতে পাচ্ছ। আগেটা তো মাস্টার্ড ইয়েলোর মধ্যে অ্যাশ দেখানো হলো, এটা কিন্তু যাচ্ছে বেশ একটা শ্যাওলা গ্রিন কালার, তার মধ্যে কিন্তু যাচ্ছে পিঙ্কের মধ্যে।
হ্যাঁ
পিঙ্ক পোর্শনটা কিন্তু আঁচল যাচ্ছে।
হ্যাঁ,
এটা ডিমান্ডটা বেশি রয়েছে, মানে আন্টি শাড়ি স্টক তুলেছেন তারপরে কিন্তু বেরিয়ে গেছে, জাস্ট দুটোই রয়েছে। এছাড়াও কালার অপশনস বা ডিমান্ড থাকলে কিন্তু তোমাদেরকে এনে দেওয়া হবে।
এনে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
এটার প্রাইসটা বলেছো আন্টি?
এটা যাচ্ছে তিনশো চল্লিশের ওপরে,
মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশনসটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ।
টেম্পল পাড়ের ওপরে যাচ্ছে। আগে পাড়টা দেখিয়ে দিই ভালো করে, তারপর শাড়িটা খুলে যাচ্ছে।
হুম।
পুরো পাড়টা যায় টেম্পলের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এটা টেম্পল পাড়ের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি হ্যান্ডলুম যাচ্ছে আন্টি?
না, এটা খাদি, হ্যাঁ, এক কালারের ওপরে যাচ্ছে, টেম্পল পাড় খাদির ওপরে যাচ্ছে।
এটা খাদির মধ্যে যাচ্ছে। হ্যাঁ, বাহ, অনেকেই এক কালার সিম্পলের ওপর চায়, তাদের কথা মাথায় রেখে বোধহয় তোলা হয়েছে এটা।
মানে সবার কথা চিন্তা করতে হচ্ছে, মানে খালি একটা মানে কথা চিন্তা করলে হবে না, সবার জন্য চিন্তা করতে হয়। শাড়ি তো এইভাবেই আনতে হয় না। এটা যাচ্ছে যাচ্ছে টেম্পল খাদি যাচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ খুব সোভার কিন্তু জিনিসটা, কালেকশনটা। এটা কিন্তু টেম্পল খাদির ওপর যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
হ্যাঁ
এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম।
আঁচলের পোর্শনটা যাচ্ছে কিন্তু খুবই সুন্দর। আর পুরো শাড়িটা তোমাদেরকে যে আন্টি বললো ওটা কিন্তু একদম সিম্পল যাবে।
আর এটা যাচ্ছে বিপি পোর্শনটা,
বিপি, ও আচ্ছা হ্যাঁ, যেগুলো নাকি হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে সেগুলো তো বিপি পোর্শন থাকছেই, তোমরা বুঝতে পারছো। আর দু সাইডে দেখতে পাচ্ছ টেম্পল খাদি যাচ্ছে, মানে টেম্পল পার যাচ্ছে, আর পাড়ের পোর্শনটা কিন্তু বোথ সাইড কিন্তু সেম যাচ্ছে। আন্টি এটার কালার অপশনস কি কি এনেছো দেখাও।
একই যাচ্ছে পাড়। কালারগুলো দেখিয়ে দিই আগে।
হ্যাঁ,
আচ্ছা, একটা যাচ্ছে তোমার আকাশির সঙ্গে যাচ্ছে ব্ল্যাকের ওপরে, মানে সবই ব্ল্যাক আছে কিন্তু
বাহ, এই কালারটাও খুব সুন্দর। এই এই শাড়িগুলো কিন্তু একটু মানে আমাদের বাড়িতে যারা একটু বয়স্ক আছে, এজেড পার্সন যারা রয়েছে, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
ওদেরও যেমন এবার কি যারা ধরো রোজ মানে বেরাবা টেরাবা যাদের থাকে তাদের তাদের পক্ষেও
হুম হুম মানে রেগুলার বেসিসে শাড়ি ক্যারি করতে হয় তারাও নিতে পারো।
হুম তারাও পারবে।
এই দেখতে পাচ্ছি এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটার কালার অপশন।
এই যে এটা যাচ্ছে এই কালারটা। আচ্ছা আমি একবার ভালো করে দেখিয়ে দিই।
হুম বোঝা যাচ্ছে আন্টি, তুমি তো একটা খুলে দেখিয়েছো।
হ্যাঁ
নেক্সট যাচ্ছে হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর এনেছো কিন্তু কালেকশনসগুলো, কালার অপশনসগুলো ভালো ভালো এনেছো।
অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। হ্যাঁ
এইটার প্রাইসটা বলবে আন্টি?
এটা যাচ্ছে তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করি সবার জন্যই যাতে ই করতে
তোমার কাছে তো সব রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। তোমাদের কাছে রিকোয়েস্ট যে আন্টির কাছে এত রিজনেবলের পরও কিন্তু বলো না যে দাম কমাতে বা সিওডি অথবা শিপিং চার্জটা তোমরা নিও না, এরকম কমানোর জন্য বা শিপিং চার্জটা ফ্রি করে দেওয়ার জন্য।
কমাতে। হ্যাঁ
কারণ তোমরা জানো যে পুজোর আগেই কিন্তু যাদের নাকি এরকম ব্যবসা থাকে তারা একটু হলেও কিন্তু মানে ব্যবসাটাকে বড় করতে বড় করার চেষ্টা করে এই সমস্ত পুজো বা দিওয়ালি কালী পুজোর আগেই।
একদম।
তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো, আন্টির কাছ থেকে যারা নিতে চাইছো তারা প্লিজ তোমরাও যেরকম নিয়ে আন্টিকে হেল্প করবে, আন্টিও তোমাদেরকে দিয়ে কিন্তু খুশি হবে, যাতে
হ্যাঁ সবাই সবাই যেরকম যতটা ডিমান্ড করবে, কালেকশন যেরকম যেরকম ডিমান্ড বাড়বে আমিও তো সেরকম ভাবে দিতে পারবো।
একদম হ্যাঁ দিতে পারবে একদম। তো এটা যাচ্ছে তিনশো আশি টাকার মধ্যে, তাই তো?
হুম তিনশো আশির মধ্যে যাচ্ছে কাজ।
তিনশো আশির মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখানো হলো।
তোমার তানচুইয়ের ওপরে হোয়াইট বেসের ওপরে। হ্যাঁ এটা হোয়াইট বেসের ওপরে যাচ্ছে, দেখে নাও।
হুম
ভেতর ভেতর কিন্তু মানে কাজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা তানচুই,
তানচুইয়ের ওপরে যাচ্ছে কপার জরি।
তানচুইয়ের ওপর যাচ্ছে কিন্তু কপার জরির কালেকশন, ঠিক আছে? আরও একবার দেখাই আমি শাড়িটা তোমাদেরকে। এটা যাচ্ছে পুরো অল ওভার তানচুইয়ের ওপর কপার জরির কালেকশন। ওটা হচ্ছে ওপরের পার্টটা, না সরি নিচের পার্টটা, এটা যাচ্ছে হচ্ছে ওপরের পার্টটা।
আর আগে ব্লাউজ পিস মানে আর আঁচলটা দেখিয়ে দেওয়া হয়েছে।
দেখাই দেওয়া হয়েছে,
আচ্ছা এটা কালার চার্টটা এবার দেখিয়ে দিই আমি।
দেখিয়ে দাও।
আচ্ছা কিছু কিছু তাঞ্চুইয়ের মধ্যে এমব্রস করা আছে, যে দেখে নাও, এটার মধ্যে কিছুটা কাজ আছে, আবার কিছুটার মধ্যে কাজ নেই।
হুম হুম আচ্ছা, মানে এক একটা এক এক রকম যাবে।
আর এটা নিয়ে এসেছে যারা এজেড পার্সন আছে, যারা মানে একটু বয়স্ক আছে, যারা একটুখানি সাদা শাড়ির ওপর একটুখানি গর্জেস পরতে চায়।
হুম এখন কিন্তু সবাই এসব ক্যারি করতে পারে, শুধু এজেড বলে না, মানে আমরা ক্যারি করলেও আমাদেরকেও কিন্তু ভীষণ মিষ্টি লাগবে।
হ্যাঁ যাই হোক, এই যে কিছু কিছু মানে কিছু কিছুটা যাচ্ছে,
দেখতে পাচ্ছ এগুলো কালার গেল কিন্তু, ঠিক আছে? আমি তোমাদেরকে ক্লোজ দেখালাম। এই যে দেখতে পাচ্ছ এটা এমব্রস ওয়ার্কটা যাচ্ছে, আর এ কিছু কিছুর মধ্যে এমব্রস ওয়ার্কটা আবার পাচ্ছ না।
কি
আচ্ছা, এর প্রাইসটা বলবে?
পাঁচটা যাচ্ছে না। এটা যাচ্ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। আমি ভেবেছিলাম এটা হাজারের ওপর হবে, মাত্র কিন্তু সাতশো পঞ্চাশের মধ্যে তানচুই কপার জারি ওয়ার্কের মধ্যে এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ, তাই তো আন্টি?
হ্যাঁ না একদম।
পরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা যাচ্ছে তোমার অর্গেনজার ওপরে, মানে কাপড়টা একবার টাচ করে দেখো, কাপড়টা মানে কতটা সফট, কাপড়টা ধরে রাখো কতটা সফট, না না ধরলে কাপড়টা বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম খুব সফট, মানে অর্গেনজা যে এত সফট না ধরলে তোমরা বুঝতে, কারণ অর্গেনজা আমরা না এর আগে যেগুলো পেয়েছি আন্টি ওগুলো একটু খড়খড়ে টাইপের, এটা কিন্তু খড়খড়ে না।
হ্যাঁ হুম কিন্তু এটা খড়খড়ে, এটা একদম সফট। আর এটা গায়ের মধ্যে মানে পরলে পরে গায়ের সাথে লেগে থাকবে, এটা পরলে পরে গায়ের মধ্যে লেগে, এটা যাচ্ছে তোমার জাল অর্গেনজার উপরে যাচ্ছে, দেখে নাও।
হুম হুম এটা যাচ্ছে জাল অর্গেনজার উপর।
আর এটা কিন্তু পুরোটা উইভিং, এটা কিন্তু এ নয়,
আচ্ছা, বাহ, আমি একটুখানি দেখাই শাড়িটা। এটা কিন্তু যাচ্ছে পুরো উইভিং, ওপর যাচ্ছে কিন্তু অর্গেনজা কালেকশন, জাল মোটিভ।
উইভিং এর উপরে যাচ্ছে, আর এটা জাল মোটিভের উপরে যাচ্ছে।
এটা হচ্ছে পুরো অল ওভার কিন্তু জাল অর্গেনজা যাচ্ছে, ঠিক আছে?
হুম, আর আমি ট্রান্সপারেন্ট একটু দেখিয়ে দিই, দেখে দেখে নাও এই যে, মানে এটা মানে এমনই,
খুব সুন্দর, ট্রান্সপারেন্ট তো হয় তোমরা জানো। এটা যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা। এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা, আর এটা পুরো বডির পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ বলো।
এটা ট্রান্সপারেন্ট এমনই আছে, মানে যদি কেউ যদি মনে করে আমি এক পিট করে পড়লে কোনো অসুবিধা হবে না,
হুম, না না, এটা প্লেট এক প্লেট করে পড়লে তো দেখতেই পাচ্ছি পুরো তো জাল কাজটা যাচ্ছে, তো কোনো প্রবলেম কিন্তু হবে না।
কোনো অসুবিধা হবে না। পুরো পুরো জাল কার সাথে সামনে মানে ব্লাউজটা পরবে যেটা সেটা এটা থাকে।
হুম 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 এবার আমি তোমাদেরকে একটু দেখাই, এটা যাচ্ছে কিন্তু নিচের পোর্শনের পার্টটা, ঠিক আছে? আর ওটা যাচ্ছে হচ্ছে ওপরের পোর্শনের পার্টটা, বিপি পোর্শনটা যাচ্ছে এটা।
আর এটা যাচ্ছে তোমার ব্লাউজ পিস, বিপিটা যাচ্ছে এটা, এটা পুরো ব্রোকেটের ওপরে যাচ্ছে বিপিটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার দামটা বলবে আন্টি, আর এটার কালারগুলো দেখাবে।
আগে আমি কালার চার্টটা আগে দেখিয়ে দিই, তারপরে আমি দামের দামটা আসছি। হ্যাঁ,
কালারগুলো দেখাই তোমাদেরকে। আন্টির কাছে যারা শাড়ি নিচ্ছ তাদেরকে তো অনেক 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 thanks.
তোমার ভিডিও দেখে সত্যি কথা অনেকে এসছে, অনেকে অনলাইনেও পারচেস করেছে, এবং অনেকে মানে আসবে বলে কিভাবে আসবে না আসবে তার জন্যেও মানে জিজ্ঞাসা করেছে।
হুম হুম মানে জিজ্ঞেস করেছে তোমাকে একদম।
হ্যাঁ
অনেকে হয়তো ওয়েট করছে যে আর কি কালেকশন নতুন আসবে একসাথে নেব।
হ্যাঁ হ্যাঁ, কেন পুজো তো তারা মানে দু তিন মাস আগে জিজ্ঞাসা করেছে।
একদম। এটা দেখতে পাচ্ছ কালার অপশনসগুলো কিন্তু সাথে সাথে দেখানো হচ্ছে।
একটা অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, এক রানী কালার যাচ্ছে, ইয়েলো কালার যাচ্ছে, আর রেড তো আমি দেখিয়ে দিলাম, আর একটা পেস্তা গ্রিনের মধ্যে যাচ্ছে।
এটা রানী, হুম, আর এটা পিস্তা গ্রিন। এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে, সবকটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ,
এটা দামটা বলেছো আন্টি?
আমি না দামটা বলেছি, কিন্তু আমি বলবো এই কালেকশনগুলো যে যেরকম পাচ্ছ দেখে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিও, কারণ কালেকশন থাকছে না।
হুম, আচ্ছা,
মানে এই যে আসছে যে মানে কালেকশন থাকছে না। আর একটা কথা বলবো, যতটা সম্ভব আসার চেষ্টা করো।
হ্যাঁ আসলে ভ্যারাইটি দেখতে পারবে।
ছোট একটা ভিডিওতে সব কালেকশন দেখানো যায় না, ওই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি এসে একবার দেখো। আর এটার দাম যাচ্ছে সাড়ে নশো,
নশো পঞ্চাশ টাকা মাত্র, এত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ নশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে।
আজকের ভিডিও লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আন্টি লাস্ট কালেকশন রয়েছে তো?
হ্যাঁ, এটা লাস্ট কালেকশন যাচ্ছে
আচ্ছা, দেখতে পাচ্ছ তোমাদেরই ডিম্যান্ডেড কালেকশন যাচ্ছে, জিমিচুয়ের কালেকশন।
জিনিস।
হ্যাঁ,
এটা এটা পুরো ত্রিকোণ, মানে ত্রিকোণ ডিজাইন।
ট্রায়াঙ্গুলার জিমিচু যাচ্ছে সারোস্কি স্টোনের ওপর, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আমি একটু দেখাই। আর যেহেতু এক পল্লা, আন্টি একটুখানি ইয়ে করো দুটো, হ্যাঁ পুরো শাড়িটা দেখিয়ে দাও।
একটুখানি আমি দেখিয়ে দিই খুলে, পুরোটা, পুরো শাড়িটা আমি একটু খুলে দেখিয়ে দিই,
হুম, পুরো শাড়িটাই খোলা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো। ঠিক এরকম যাবে কিন্তু কাজটা। হ্যাঁ, অল ওভার শাড়িতে ডিমান্ড রয়েছে আন্টি জিমিচুর এবছরও, কেন আগের বছর তো পুজোর লাস্টের দিকে মানে পুজোর পর থেকে জিমিচুর প্রচণ্ড কালেকশন উঠেছিল, এবছর কিরকম ডিমান্ড রয়েছে?
পুরো ডিজাইনটা আমি পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি। প্রচুর প্রচুর, হ্যাঁ এবারে এবারেও প্রচুর ডিমান্ড আছে, মানে মানে আর এটা যাচ্ছে বিবি পোর্শনটা,
আচ্ছা, তোমাদেরকে আমি তো আজকে ভিডিওতে একটা জাস্ট ইয়ে দেখাবো। আচ্ছা, এটা বিপি পোর্শনটা যাচ্ছে, আমি তো জাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরও আরও প্রচুর অপশনস তোমরা পাবে। আন্টি দেখাতে থাকো তুমি, আঁচল পোর্শনটা দেখাও এবার। আচ্ছা, এটা যাচ্ছে পুরো শাড়িটা, বাহ, এই হচ্ছে আঁচলটা, আঁচলে পুরো ঠাসা কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
কাজটা যাচ্ছে আর খুব লাইট,
এই যে সরস্কি স্টোনের কাজ, হ্যাঁ ভীষণ লাইট ওয়েটের মধ্যে আছে। এটা প্রাইসটা কি রয়েছে আন্টি বলো?
খুব লাইট ওটা। আগে আমি কালেকশন এটা দেখিয়ে দিই, কালার চার্ট কালার চার্টটা দেখিয়ে দিই।
ও কালার চার্টটা দেখাবে আন্টি। আচ্ছা বাহ, এই কালারটাও ভীষণ, এইটা বোধহয় খুলে দেখালে আরো বেশি ভালো হতো।
আচ্ছা, একটা যাচ্ছে তোমার এটা কি,
এই কালারটা খুব ভালো লাগছে লাইটে। আচ্ছা দেখতে পাচ্ছ
একটা যে তুতে কালারের উপরে, একটা যে পিঙ্ক কালার, হ্যাঁ
স্কাই ব্লু, পিঙ্ক, আর এটা যাচ্ছে হচ্ছে একটু পার্পল বা ল্যাভেন্ডার কালার যাচ্ছে। হ্যাঁ এরপরে যাচ্ছে ইয়েলো, হুম
ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে, ইয়েলোর উপরে যাচ্ছে। আমি বলবো যার যে কালার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট তুলে নিয়ে আমি বলবো এটা যাচ্ছে তোমার পেস্তা গ্রিনের কালারের উপরে, এটা যাচ্ছে নশো পঞ্চাশ।
এরপরে যাচ্ছে এটা কি যাচ্ছে আন্টি? পেস্তা গ্রিন কালার। এটা প্রাইসটা বলবে নশো পঞ্চাশ টাকা জিমিচু, মানে ভাবা যায়।
হ্যাঁ।
ঠিক আছে, নশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছ, কালার অপশনস আরও পেয়ে যাবে।